এটা আপনি কোথায় নিয়ে যাচ্ছেন আপা? হাসপাতালের স্লিপ? আপা এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
বলেন।
এই স্লিপটা আপনি কোথায় নিয়ে যাচ্ছেন?
ওই একজনে
ল্যাবজনে কে? হ্যাঁ হ্যাঁ, কে দিল আপনার কাছে এটা? এটা কে দিল বলেন?
ওইখান থেকে দিয়েছে।
কে দিয়েছে এটা? নাম বলেন।
ওই বিদ্যুৎ ভাইয়ের কাছে শোনেন, ওইখান থেকে।
না না, স্লিপ তো আপনার কাছে।
ঠিক আছে, তা আপনি বিদ্যুৎ ভাইয়ের কাছে শোনেন।
না না, আমি তার কাছে শুনবো কেন? বিদ্যুৎকে আপনি স্লিপটা তো আপনার হাতে।
মুক্তাপা দিয়েছে।
মুক্তা আপা দিয়েছে। তাহলে আপনি সকাল থেকে এই যে প্রায় 4-5 বার গেলেন আর স্লিপ নিয়ে আসতেছেন, যাচ্ছেন আর স্লিপ নিয়ে আসতেছেন, এটা কে দিচ্ছে? মুক্তা আপা দিচ্ছে? হ্যাঁ, না না, তা এই যে আপনি শোনেন, আপা শোনেন,
শুনে দেখেন যায়। আব্দুল্লাহ ভাই, বিদ্যুৎ ভাই ডাক দে তো।
এদিকে
নিয়ে যাচ্ছে।
সত্যি কথা বলেন, সত্যি কথা বলেন।
বলেন বলেন। হ্যাঁ,
রক্ত প্রস্রাব পরীক্ষা করতে হবে।
এই যে এই আলট্রাসাউন্ডটা বা এই রক্তটা এখানে করলে এই যে আলট্রাসাউন্ড 200 টাকায় হয়ে যায়, 200 টাকায় হয়।
আপনাদের এই ইনার সাথে পাঠাইলো কে?
সেখানে আপনি ওখানে যে 850 টাকা 900 টাকা খরচ করবেন, আপনার গরিব মানুষ, তাহলে আপনারা জানেন না?
হ্যাঁ, কি বলেছে ওনারা? কি বলেছে যে এই জায়গায় হবে না, এই জায়গায় হবে না তাই বলে?
আজকে দেবে না, আজকে দেবে না, কালকে আবার আসতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, এই কেসটা দেশে কিটা আপনার কাছে? এই কাগজটা দেশে কিটা? ওই হ্যাঁ, রুগীর স্টাফরা দেশে, ওই সদরের স্টাফরা দেশে না? হ্যাঁ।